মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি, ইনি ছিলেন আমাদের বড় পীরের আব্বাজান, ইনিও মস্ত বড় ওলি। কেমন লোক ছিল দেখেন, নদীর পথ ধরে হেঁটে হেঁটে যাচ্ছে, যেতে যেতে তিনি লক্ষ্য করছেন নদীর উপর থেকে একটা লাল টুকটুকে আপেল ভেসে যাচ্ছে। আল্লাহর ওলি দুই তিন দিনের ক্ষুধার্ত ছিল, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে নদী থেকে আপেলটাকে তুলে খেয়ে ফেলেছে। খাবার পর তার মনে হলো, ইস, কার গাছের আপেল আমি আবু সালেহ জানি না, আমি না জেনে খেয়ে ফেলেছি। কাল হাসরের মাঠে আল্লাহ যদি আমাকে ডেকে বলে, আবু সালেহ তুমি যার গাছের আপেল খেয়েছো তাকে তুমি বলে খাওনি, এর জন্য তোমাকে চোর সাব্যস্ত করা হবে, তুমি তো চোর, তুমি লোকের গাছের আপেল খেয়েছো তাকে তুমি বলে খাওনি, এর জন্য তোমাকে চোর বদনাম দেওয়া হবে। সেদিন আমি আবু সালেহ আল্লাহর কাছে শর্মিন্দা হয়ে যাব, আল্লাহর কাছে মুখ দেখাতে পারবো না। তাই একটা ছোট্ট কুড়িয়ে পাওয়া আপেল খাওয়ার জন্য আল্লাহর ওলি তানাকে কতটা কষ্টের সম্মুখীন হতে হচ্ছে, কতটা বিপদের সম্মুখীন হতে হচ্ছে, অন্তর থেকে মন থেকে শুনে দেখেন, তাহলে বুঝতে পারবেন বাপ মা কেমন হলে সন্তান ভালো হবে। আল্লাহর ওলির ঘটনা একটু শোনেন। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনে বলে না জেনে বাগানে, বলে না জেনে ফল খেয়েছি কাগারে বাগানে, আল্লাহর বলে আবু সালেহ মুসা যাই তাগার সন্ধানে, আল্লাহর বলে আবু সালেহ মুসা যাই তাগার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। এই রাস্তা দিয়ে যাচ্ছিল, আপেলটা খাবার পর উল্টো রাস্তা ধরেছে, আপেলটা খাওয়ার পর উল্টো রাস্তা ধরেছে। কোথায় যাচ্ছে দেখতে যাচ্ছে আপেলটা কোথা থেকে ভেসে এসেছে। চার পাঁচ মাইল দূরে চলে গেল। কি আল্লাহর ওলি খেয়াল করছে নদীর উপরে একটা আপেলের ডাল ঝুলছে। আল্লাহর ওলি বুঝে গেল এই ডাল থেকে আপেলটা পড়েছে। এদিকে তাকিয়ে দেখে বিশাল আপেল বাগান। আল্লাহর ওলি চলে গেল আপেল বাগানের মধ্যে। তারপর দেখেন কি হচ্ছে, শোনেন কবি লিখছে,
সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাগারে, সে চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বলে বিনা হুকুমে বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি তাই আপনার ইন্তজারে, আজ দুই দিন হলো আছি তাই আপনার ইন্তজারে। আজ দাও গো ক্ষমা করে আমায় ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব ওই আল্লাহর দরগায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
বাগানের মধ্যে চলে গেল, গিয়ে দেখে এক লোক দাঁড়িয়ে আছে। আল্লাহর ওলিকে সালাম দিল, আসসালামু আলাইকুম। মালিক উত্তর দেয়, বাগানের মালিক, ওয়া আলাইকুম আসসালাম, তুমি কে বাবা? বলে আমি এক যুবক, নদীর রাস্তা ধরে যাচ্ছিলাম, আপনার এই ডাল থেকে একটা আপেল নদীতে পড়েছে, চার মাইল পর্যন্ত ভেসে গেছে। আমি আপেল আপেলটার দিকে তাকিয়ে লোভ সামলাতে না পেরে তুলে খেয়ে ফেলেছি। আমার মনে হলো আপনার গাছের আপেল আপনাকে না বলে খাওয়া আমার উচিত হয়নি, আমার অন্যায় হয়েছে, তাই চার মাইল হেঁটে এলাম আপনার কাছে ক্ষমা চাইলে আপনি আমাকে ক্ষমা করে দিন। তখন আপেল বাগানের মালিক মনে মনে করছে, আল্লাহ, এই মানুষ না ফেরেশতা? হ্যাঁ, মানুষ, মানুষ হতে পারে না। এ যদি মানুষ হতো তাহলে চার মাইল হেঁটে এসে একটা নদী থেকে ভেসে যাওয়া আপেল খাওয়ার জন্য আমার কাছে সে ক্ষমা চাইতো না। নিশ্চয়ই আল্লাহর কোনো মাহবুব হবে, আল্লাহর কোনো অলি বান্দা হবে। একে একটু ঝাঁকিয়ে দেখি, ঝালিয়ে দেখি এর মধ্যে আর কি আছে। তখন আপেল বাগানের মালিক পরীক্ষা করছে যে সত্যিকারের মানুষ নাকি কোনো আল্লাহর অলি টলি হবে। আপেল বাগানের মালিক আল্লাহর অলিকে কি পরীক্ষা দিচ্ছে দেখেন।
ওই বাগানের মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগানের মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোহরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে।
বলে তোমায় ক্ষমা করে দেব, তবে আমার আপেল বাগানে তোমাকে গোলামি করতে হবে। তখন আল্লাহর ওলি মনে মনে বলছে, ও ভাই, একটা কুড়িয়ে পাওয়া আপেল খেয়েছি এর জন্য গোলামি করতে হবে? বলে হ্যাঁ, যদি আমার কাছে তুমি ক্ষমা পেতে চাও আমার বাগানে গোলামি করো, আমি তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহর ওলি বলছে, ভাই কদিন গোলামি করতে হবে? বলে তিন বছর। আল্লাহর ওলি হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল, আহারে একটা কুড়িয়ে পাওয়া আপেল খেলাম, মালিকের কাছে ক্ষমা চাইতে এলাম, তিন বছর গোলামি করতে বলছে। এই কথা ভাবতে ভাবতে সঙ্গে সঙ্গে মাথায় চলে এলো, একটা হলো হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ, একটা বান্দার হক আর একটা আল্লাহর হক। দুনিয়ার বুকে যদি বান্দা তোমাকে ক্ষমা না করে, স্বয়ং আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। আল্লাহর ভয়ে ভীত হয়ে মালিকের কথায় রাজি হয়ে গেল। ঠিক আছে মালিক ভাই, যদি তোমার কাছে তিন বছর গোলামি করলে তুমি যদি আমাকে ক্ষমা করে দাও, আমি আবু সালেহ তোমার কাছে গোলামি করতে রাজি আছি, চলো আজ থেকে তোমার গোলাম হয়ে গেলাম। এইবারে দেখেন কি হচ্ছে, টোন দাও।
ওই বাগানে মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার ভুলের সাজা তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এক বছর হয়ে গেল, দুই বছর হয়ে গেল, তিন বছর হয়ে গেল, গোলামি শেষ। আল্লাহর ওলি আবার গেল, মালিক ভাই তিন বছর গোলামি করেছি, এবার ক্ষমা করো, বাড়ি যাব। তখন মালিক বলছে, ও খোকা, অত সহজে তোমারে ক্ষমা করব না বাবা, আরো একটা শর্ত আছে। আল্লাহর ওলি বলছে, কেন? তুমি বলেছো তিন বছর গোলামি করলে তুমি আমাকে ক্ষমা করে দেবে, বিনা স্বার্থে কোনো কথা না বলে তিন তিনটে বছর গোলামি করেছি ভাই, এবার আমাকে ক্ষমা করো, আমি বাড়ি যাব। তখন আপেল বাগানের মালিক বলছে, যদি ক্ষমা পেতে চাও আরো একটা শর্ত আছে, মানতে হবে। যদি এই শর্ত মানতে পারো তাহলে ক্ষমা করব, নইলে ক্ষমা করব না। এদিকে আল্লাহর ওলি চলে যেতে পারছে না, ভালো করে শুনবেন, আল্লাহর ওলি চলে যেতেও পারছে না, যেহেতু আল্লাহর ওলি বুঝে নিল যে এ লোক ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করবে না, অর্থাৎ আল্লাহর ভয় কর, আল্লাহকে ভয় করে তিন বছর গোলামি করলো। তখন আবার যখন মালিক শর্ত দিচ্ছে, তখন আল্লাহর ওলি মনে মনে করছে, যাকে যাকে যখন তিনটে বছর গোলামি করতে পেরেছি একটা আপেল খাওয়ার জন্য, এ মালিকের আরো একটা শর্ত মানতে পারবো। তা মালিক ভাই বলো তোমার কি শর্ত আছে, সেই শর্ত মেনে আমি তোমার কাছে ক্ষমা নিয়ে বাড়ি চলে যাব, বলো তোমার কি শর্ত আছে। তখন আপেল বাগানের মালিক আবার কি শর্ত দিচ্ছে দেখেন।
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবারে মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে।
বলে আমার একটা মেয়ে আছে, তোমার বিয়ে করতে হবে, যদি বিয়ে করো তাহলে ক্ষমা করবো, নইলে করবো না। এই কেউ দেখেছেন এরকম যে লোকের কাছে আম চুরি করে খায়, ধরা পড়লি আম বাগানের মালিকের সঙ্গে তার মেয়ের বিয়ে দেবে, এরকম দেখেছেন জীবনে? যুবকেরা ভাবতে পারে এই দেখ imran ভাই কি কয় দেখ, বলে আমরা আম চুরি করবো তাহলে এবার থেকে ধরা পড়লি তার মেয়ের সাথে বেঁধে দেবে। ওরে ভাই না, আল্লাহর ওলিকে পরীক্ষা করার জন্য আপেল বাগানের মালিক বলছে, খোকা তিন বছর গোলামি করেছো তবেই আচ্ছা, তবে শোনো আমার শেষ প্রশ্ন, শেষ ওয়াদা হলো আমার একটা মেয়ে আছে, তোমাকে বিয়ে করতে হবে, তুমি যদি আমার মেয়েকে বিয়ে করো আমি তোমাকে ক্ষমা করবো, তুমি চলে যেতে পারো। আল্লাহর ওলির মাথায় হাত পড়ে গেল, আল্লাহ কি কুপ করে আপেলটা খেলুম আর কি কুপ করে লোকের কাছে ক্ষমা চাইতে এলুম। বিপদে পড়ে গেল, তিন বছর গোলামি করেছে, আবার বলছে মেয়ের সঙ্গে বিয়ে করতে হবে। তখন আল্লাহর ওলি মনে মনে করছে, যাকে বিয়ে তো একদিন আমার করতেই হবে, আজ না হয় কাল, একটা কাজ করি, এ লোকের মেয়েরই বিয়ে করি, তাহলে ক্ষমাও পাবো বউও পাবো, দুটি হবে। আল্লাহর ওলি বুদ্ধিটা ভালো খাটিয়েছে। তখন চোখ কান্না বন্ধ করে মালিককে বলছে, মালিক ভাই যদি তোমার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে তুমি যদি আমাকে ক্ষমা করে দাও, আমি আবু সালেহ তোমার মেয়েকে বিয়ে করতে রাজি আছি, চলো বিয়ের ব্যবস্থা করো। তখন মালিক বলছে, ও খোকা বিয়েতে তো রাজি হলে বাবা, তোমার মেয়েটার একটু দেখবে না কেমন দেখতে? বলে কোনো দেখা দেখি হবে না, ডাইরেক্ট বিয়ে হবে, আমার বিয়ে করা মূল লক্ষ্য নয়, ক্ষমা পাওয়া মূল লক্ষ্য। তখন মালিক বলছে, খোকা আমার মেয়ের বর্ণনা যদি তোমায় আমি শোনাই তুমি তেড়ে দৌড়বে না তো? বলে কেন? বলে মেয়েটার কেমন দেখতে বর্ণনা দিচ্ছে আগে শোনো, তারপর বিয়েতে হ্যাঁ করবে। মেয়েকে কেমন দেখতে কবি লিখছে,
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া সে মেয়ে কানা খোড়া বাবা নুলো কালো কথা গার, সে মেয়ে কানা খোড়া বাবা নুলো কালো কথা গার। যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
বলে আমার মেয়ে কালো পিচের মতো, আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে খোঁড়া, আমার মেয়ে বোবা, আমার মেয়ে নুলো, এতটা গুণ আছে এই মেয়ের মধ্যে, এই মেয়ের বিয়ে করতে হবে। আপনারা বলেন, যে মেয়ে কালো পিচের মতো, যে মেয়ে অন্ধ, কানা, খোঁড়া, বোবা, নুলো, এই মেয়েটা সংসারের কোন কাজে আসবে? সমাজেও আসবে না, সংসারেও আসবে না। ও মেয়েটাই তো পুরো বেকার, যে কালো পিচের মতো, অন্ধ, কানা, খোঁড়া, বোবা, নুলো। আল্লাহর ওলিকে বলছে আমার এই মেয়েটার বিয়ে করো, ক্ষমা করে দেবো। আমাদের লোক হলি, আমাদের এখানকার লোক হলি যে যত বড়ই আল্লাহওয়ালা হোক কেন, বলে ভাই তোর ক্ষমা করার দরকার নেই, তোর মেয়ে তুই রাখ, আমি চললুম। হ্যাঁ, কিন্তু আল্লাহর ওলি ক্ষমা নেবে বলে তিন বছর গোলামি করেছে, আবার ক্ষমা পাবার আশায় এখন এই মেয়েটাকে বিয়ে করার কথা বললেই আল্লাহর ওলি অঝর নয়নে কেঁদে ফেললো, আল্লাহ এই মেয়েটাকে কি করব আমি? হতভম্ব হয়ে গেল, নিরুপায়, কোনো রাস্তা রইল না। আল্লাহর ওলি আল্লাহকে স্মরণ করে দুনিয়ার কোনো ধ্যান ধারণা সৌন্দর্যের দিকে না তাকিয়ে আল্লাহকে স্মরণ করে চোখ কান নাক বন্ধ করে মালিকের কথায় রাজি হয়ে গেল। ঠিক আছে মালিক, যদি তোমার ওই মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে তুমি যদি আমাকে ক্ষমা করো, আমি আবু সালেহ তোমার ওই মেয়েকে বিয়ে করতে রাজি আছি, চলো বিয়ের ব্যবস্থা করো। এইবারে বিয়ে হবে এই মেয়ের সঙ্গে। দেখেন খুব লিখছে,
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বাবা নুলো কালো কথা, সে মেয়ে কানা খোড়া বাবা নুলো কালো কথা, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায় এক আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এদিকে মেয়ে, এদিকে আল্লাহর ওলি, দুজন দুই দিকে বসে আছে, বিয়ে হচ্ছে। মেয়ে ঘোমটা দিয়ে মাথা হ্যাট করে বসে আছে, আল্লাহর ওলিও মাথাটা নিচু করে বসে আছে। এ তরফে কবুল, এ তরফে কবুল, দুই দিকেই কবুল। বিয়ে হয়ে গেল, তখনও পর্যন্ত আল্লাহর ওলি একটা বারের জন্য মাথাটাকে তুলে দেখলো না যে আসলে আমার সঙ্গে যে মেয়েটার বিয়ে হচ্ছে, আমার যে স্ত্রী হচ্ছে, আসলে মেয়েটাকে কেমন দেখতে। একটা বারের জন্য আল্লাহর ওলি মাথাটাকে উঁচু করে দেখলো না। মেয়ে ঘোমটা দিয়ে বসে আছে, আল্লাহর ওলিও মাথা হ্যাট করে বসে, এ তরফে কবুল, এ তরফে কবুল, দুই হাত এক হয়ে গেল, বিয়ে সুসম্পন্ন হয়ে গেল। এবার প্রথম রাত, বাসর রাত, সুন্নতি রাত, স্ত্রী আছেন ঘরের মধ্যে, আল্লাহর ওলি আছেন বাইরে। আল্লাহর ওলি স্ত্রীর কাছে যাবেন, ঘরের মধ্যে যাবেন, দরজা নক দিল, দরজা খুলে গেল। আল্লাহর ওলি মাথাটাকে নিচু করে ডান পাটা ঘরের মধ্যে রেখে স্ত্রীকে উদ্দেশ্য করে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের মধ্যে থেকে বিবি উজাড় মনে ভালোবাসার সাথে উত্তর দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। বাপ বলেছে আমার মেয়ে বোবা, বাপ বলেছে আমার মেয়ে বোবা। তাহলে আল্লাহর ওলি যখন সালামটা দিল, সালামের উত্তরটা কে দেয়? আল্লাহর ওলি হতভম্ব হয়ে গেল, গা ঠক ঠক করে কাঁপতে শুরু হয়ে গেল, ঘাম বার হতে শুরু হয়ে গেল, মাথাটাকে নিচু করে গুটি গুটি পায়ে আস্তে আস্তে স্ত্রীর কাছে গিয়ে বলে, আমার অর্ধাঙ্গিনী, আমার কলিজার টুকরা নয়নের তারা স্ত্রী, আমি আপনাকে বিয়ে করেছি বটে, তবে আমি আবু সালেহ এখনো পর্যন্ত আপনার চেহারা দেখলাম না। আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনি যদি আমাকে হুকুম দেন, একটা বারের জন্য আপনার চেহারা আমি দেখতে চাই। স্ত্রী বলছে, আপনি আমার প্রাণ প্রিয় স্বামী, আমি আপনাকে স্বেচ্ছায় বিয়ে করেছি, আমার উপর আপনার প্রত্যেকটা অধিকার আছে, আপনি আমাকে দেখতে পারেন। স্ত্রী ঘোমটা দেওয়া ছিল, যখন ঘোমটা তাকে তুললো, ঘোমটা উঁচু করলো, করার পরে স্ত্রী মুখটাকে তুলেছে। আল্লাহর ওলি প্রথমবার স্ত্রীকে দেখবে বলে আস্তে আস্তে মুখটা তুলছে। মুখটা তুলে যেই স্ত্রীর চোখে চোখ রাখলো, স্ত্রীর চেহারা মোবারকখানা যেই আল্লাহর ওলি দেখলো, দেখার সাথে সাথে তিরিং করে লাফ মেরে ঘর থেকে দৌড়েছে, দৌড়ে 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 যাচ্ছে। আর একেবারে দরওয়াজার কাছে ছিল শ্বশুর মশাই, দেখতে পাচ্ছে জামাই পালাচ্ছে। তখন দেখো জামাই এদিকে এসো, বাবা এদিকে এসো, এদিকে এসো। বলে পালাচ্ছ কেন? আমি জানতাম একটা ঘটনা ঘটবে, ওই জন্য দাঁড়িয়ে আছি আমি তোমার জন্য। পালাচ্ছ কেন? বলে আব্বা আবার একটা ভুল করে ফেলেছি। আবার কি ভুল করলে? বলে মনে হয় আপনার মেয়ের ঘরে ঢুকতে গিয়ে অন্য মেয়ের ঘরে ঢুকে পড়েছি। কেন? বলে না আপনি বললেন আপনার মেয়ে বোবা। আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এ মেয়ে তো কথা বলে। আপনি বললেন আপনার মেয়ে কালো পিচের মতো, অন্ধ, কানা, খোঁড়া, বোবা, নুলো। আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এ মেয়েটাকে পরীর থেকে সুন্দর দেখতে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন আপেল বাগানের মালিক হাসতে হাসতে বলেছিল, বাবা আমার মেয়েকে আমি অন্ধ বলেছি এই কারণে আজও পর্যন্ত আমার মেয়ে কোনোদিন কোনো পরপুরুষের দিকে তাকিয়ে দেখেনি। আমার মেয়েকে নুলো বলেছে এই কারণে ওই হাত দিয়ে কোনোদিন কোনো পরপুরুষকে এক গ্লাস পানি খাওয়ায়নি। আমার মেয়েকে খোঁড়া বলেছে এই কারণে ওই পায়ে হেঁটে কোনোদিন কোনো পরপুরুষের সঙ্গে ঘুরতে যায়নি। এমন পরেশগার মেয়ের সঙ্গে কার বিয়ে দেব? আমি বাপ চিন্তিত ছিলাম। এমন অবস্থায় তোমার মতো এক সৎ ছেলে এক অলির সঙ্গে দেখা হয়ে গেল। একটা ছোট্ট আপেলের দ্বারা পরীক্ষা করে আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিলাম। ওটাই তোমার স্ত্রী, ওটাই তোমার স্ত্রী। একটা বার ভাবে সাচ্চা পাক্কা আল্লাহর ওলি কাকে বলা হয়, যে একটা কুড়িয়ে পাওয়া আপেল খাওয়ার জন্য যে এত বড় আজকের পরীক্ষার সম্মুখীন হয়। এই সামনে আম বাগান রয়েছে, একটা যুবক ছেলে নামাজ পড়ে ছেলেটা এখন বাইক নিয়ে যাচ্ছে, গাছ থেকে একটা গোলাপ খাস আম রাস্তায় পড়েছে। ও বাইকটাকে স্টার্ট করে আমটাকে তুলতে যাবে, পাশে থেকে একটা চাচা বলে, এই ও আমার কাছে আম রাখ, কুড়ুচিস কেন, রাখ। এখন আল্লাহর ওলির মতন ওই যুবক কি বলে, হ্যাঁ চাচা তোমার আম তুমি খাও, আর থোম না গুঁড়ো করে দেবো।
পেয়েছি খেয়েছি, তোর বাপের কি হয়েছে? গুড়কে পেয়েছি, তোর কি হয়েছে না? আহা, আল্লাহর ওলি কাকে বলা হয়? শেষ কথা কবি লিখছে,
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। ওই বাসর ঘরে বউকে দেখে সেই ঘর ছেড়ে পালায়। এত অপরূপ সুন্দরী নারী আমার বউ তো নয়। বলে সাইফুদ্দিন আমিনী ও মা জননী হও এমন রমণী, তবে তোমারই গর্ভে হবে এমন আব্দুল কাদের জিলানী, তবে তোমারই গর্ভে হবে এমন আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।